যদি ক্লান্ত হয়ে যাই, যদি বিচার করতে না পারি, বিএনপির বিচার হবে না, জামাতের বিচার হবে না, এই এনসিপির বিচার হবে না, দিল্লির সাথে আতাত কইরা তারা বাইচা যাবে। বন্ধুরা, যার রাজনৈতিক দল নাই, বিএনপি নাই, জামাত নাই, এনসিপি নাই, রিক্সা চালক, ভ্যান চালক, সবজিওয়ালা, শিক্ষার্থী, জুলুমের বিরুদ্ধে নাই, তাজা রক্ত ঢাইলা মইরা গেছে ট্রাক চালক মাহিন। ভাইরা আমার, এই গণহত্যাকারী আওয়ামী লীগ আইসা মাহিনের সন্তানদেরকে কচুকাটা করবে। আল্লাহ, আমার পাশের দেশে দক্ষিণ এশিয়ার ইসরায়েল, আল্লাহ আমি তার গাজা, আল্লাহ বাংলাদেশে তুমি গাজা বানাইও না। আল্লাহ, এই গণহত্যার বিচার করবার যত ইনসাফ, সাহস, শক্তি, ইমান, জজবা দরকার, তুমি আমাদেরকে দাও আল্লাহ, আল্লাহ আমাদেরকে দাও আল্লাহ। আমরা বাইচে থাকতে বাংলাদেশে আর কচুকাটা হইতে দিব না। ওরা বলছিল আমাদের মিছিলে নাকি হামলা করতে চায়। যদি সাহস থাকে, বাপে জন্ম দিয়ে থাকে, আল্লাহর হস্তে নাম, জুলাই যোদ্ধারা থাকবে আর নইলে আওয়ামী লীগ থাকবে। আওয়ামী লীগ আর বাংলাদেশ একসাথে চলে না। আপনাদের সাথে এখন আমরা প্রোগ্রাম শেষ করে যাদের সম্ভব শাহবাগে যাব। মাগরিবের পরে এই গণহত্যা নিয়া যেই নাটক বানানো হয়েছে লাঞ্চ, সবাই মিলে দেখবো, দেখবেন না? আগামী 100 দিন ইনকিলাব মঞ্চ আপনাদের জেলায় জেলায় যাবে গণহত্যার বিচারে, আপনারা যাবেন না? আপনাদেরকে সাথে নিয়ে 36শে জুলাই মানে 5ই অগস্ট ফিরবো। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ গণহত্যার যদি বিচার করতে না পারি, আমাদেরকে ওই দিন তুমি মরণ দিয়ে দাও। 1 মিনিট দোয়া করবো, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, কোনদিন এই ভাবনা আমি বুঝতে পারবো না। আমার ডান পাশে, আমার বাঁ পাশে শহীদের মায়েরা। আল্লাহ, এই শহীদের মায়েদের জীবনে আর কোনো ঈদ নাই, কোরবানি নাই। আল্লাহ, যে স্ত্রী স্বামীর পোড়া লাশটা দেখে আল্লাহ, আল্লাহ যে সন্তান বাপের বেওয়ারিশ কবরে আল্লাহ লাশ খোঁজে। আল্লাহ, আমরা তো শহীদ হইতে পারতাম, আমরা তো অন্ধ হয়ে যাইতে পারতাম, আমাদের লাশটা তো আসলে পড়াই দিতে পারতো। আল্লাহ, তা যেহেতু হয় নাই, হায়াত দিয়ে বাঁচাই রাখছেন। আল্লাহ, আমার এই মায়েরা দুনিয়ার যত গুনাহ করুক, আল্লাহ সে শহীদের মা, আল্লাহ শহীদের মায়েদেরকে নিয়ে হাত তুলতেছি। আল্লাহ, গণহত্যাকারী আওয়ামী লীগকে ধ্বংস করে দাও। আল্লাহ, আমার শাপলার শহীদদের ভাইদেরকে জান্নাত দিয়ে দাও। আল্লাহ, পিলখানার শহীদদেরকে জান্নাত দিয়ে দাও। আল্লাহ, শাপলার শহীদদেরকে জান্নাত দিয়ে দাও। আল্লাহ, শাপলার শহীদের পরিবারগুলোর থেকে আসমান থেকে রহমত নাজিল করো। আল্লাহ, তাদের বাপ মায়ের প্রতি রহম করো। আল্লাহ, স্ত্রী সন্তানদের প্রতি রহম করো।
আল্লাহ, তাদের জীবনে কি কঠিন অবস্থা, তুমি ছাড়া এই দুনিয়ায় কেউ জানে না। আল্লাহ, তুমি তাদেরকে বাঁচাও। আল্লাহ, আমরা শপথ করলাম এই বিচার না করে আমরা ঘরে ফিরবো না। আল্লাহ, তুমি আমাদেরকে সেই ঈমান দাও, আল্লাহ শক্তি দাও, আল্লাহ যোগ্যতা দাও। আল্লাহ, তোমার কাছে একটা জিনিস থেকে তওবা চাই, আল্লাহ সমস্ত লোভ থেকে, লালসা থেকে, অসততা থেকে তোমার কাছে মাফ চাই। আল্লাহ, তুমি আমাদেরকে যোগ্য করে দাও, সাহসী করে দাও। আল্লাহ, ফিলিস্তিনকে বাঁচাও। আল্লাহ, বাংলাদেশকে তুমি আরেকটা গাজা বানাইও না। আল্লাহ, তুমি আমাদের আজকের সমাবেশকে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, আমার শহীদের মায়েরা বাবারা কত দূর থেকে আসছে, আল্লাহ দুনিয়া আখিরাতে তাদের সর্বোত্তম প্রতিদান দাও। আল্লাহ, যে ভাই বোনগুলো এত কষ্ট করে এসছে সবাইকে সর্বোত্তম প্রতিদান দাও। আল্লাহ, মার্চ ফর বাংলাদেশে গণহত্যার বিচার কইরে যাতে বাংলা বাসায় যাইতে পারি, আর নইলে যাইনি আমাদের লাশটা আমাদের বাবার কবরের পাশে চলে যায়। আল্লাহ, সেই ঈমান, সেই জজবা, সেই সততা, সেই সাহস, সেই যোগ্যতা তোমার কাছে চাই। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. الحمد لله رب العالمين. সবাই আমরা হাঁটতে হাঁটতে শাহবাগ যাবো। সবাইকে অশেষ ধন্যবাদ।